আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো অনেকদিন তো পর আসলাম, ব্যস্ততার কারণে আসতে পারি নাই।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, আপনি অনেকদিন পরে আমরা ইনশাল্লাহ আপনি আমার ইয়াতে আইছেন, আমার ভাঙরে, ঠিক আছে, আমার গরুর ভাঙরে। ইনশাল্লাহ আমার দর্শকরা যাচাই বাছাই করে ভালো জিনিস কালেক্ট করে, জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, গাব আছে, প্রেগনেন্ট আছে, সে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তো তো আসতে তো দেখলাম মনে হয় পাঁচ সাতটা বেচা কিনা করলেন।
হ্যাঁ, এই যে কি করলাম, গাজীপুর থেকে লোক আইছিল, তিনটা গাব নিল, ঠিক আছে, কিন্তু সাক্ষাৎকার দিতে পারলাম না, এটি বড় ব্যর্থতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটু ব্যস্ততার ভিতরে ছিলেন তো, তার কারণে আমার সাক্ষাৎকার নিতে পারলাম।
হ্যাঁ, বেচা কেনার ভিতর।
তো নতুন দর্শক উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দেবেন।
আর নতুন দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অনখোলা, পাবনা জেলা। দাদা ভাই,
আচ্ছা আচ্ছা, তো কয়টা গাভী দেখাবেন আজকে?
আর গাভী তো অনেক কটা আছে, দেখাবো কিছু সীমিত, আমার দর্শক ভাইরা স্ক্রিনে দেখি যাচাই বাছাই করে আমার খামার থেকে নিতে পারবে।
আচ্ছা, তো কেমন দামের ভিতরে গাভী দেখাবেন আজকে?
এখানে বিভিন্ন কোয়ালিটির গাভী আছে, সব রকম গাভী আছে, আল্লাহর রহমতে আমার দর্শক ভাইরা এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, তো চলেন এক এক করে আগে দেখাই।
দেখান আপনি দর্শক ভাই,
তো আমরা শুরুতে এক নাম্বার একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছেন, চার মাসের প্রেগনেন্ট আছে।
এটা চার মাসের প্রেগনেন্ট আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বেলাতে এখনো সাতশো দুধ আছে, সাত আটশো
মানে দুই বেলাতে সাত মাসের এখনো দুধ হচ্ছে।
দুধ আছে, আর দাঁতে আছে ছয় দাঁত।
দাঁতে কয়টা আছে গাভীটা? দাঁতে ছয়টা, মানে এবার দ্বিতীয় দ্বিতীয় বিয়ানে, মানে প্রথমবার বাচ্চা দিচ্ছে আর দ্বিতীয় দিবে।
হ্যাঁ, দ্বিতীয় দিবে, এখনো রানিং সাত কেজি দুধ হচ্ছে, সাত আট কেজি।
আচ্ছা আচ্ছা, মানে এখন আচ্ছা আচ্ছা, বাচ্চা বাচ্চাটা চার জায়গাতে বাট তো ক্লিয়ার আছে নাকি?
বাচ্চাটি দেখাই দেন দর্শক ভাইদের, সুন্দর, হ্যাঁ একদম ক্লিয়ার। আর দর্শক ভাই আসে এখানে দুধ দহন করে নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দ্বিতীয় বিয়ানে দুধ কতটুকু আশা করছেন?
দ্বিতীয় বেনে সতেরো আঠারোশোর আশা আশা করতেছি, বিশ্বের আশা করবো আসবে।
আচ্ছা আচ্ছা, মানে বিশ্বাস আশা করছেন। তো তো মানে কতদিনের প্রেগনেন্ট আছে গাভীটা?
হ্যাঁ, এই গাভীটা সাড়ে চার মাসের প্রেগনেন্ট আছে দাদা ভাই।
চেক দিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ, হাটে ডাক্তার আছে, সরকারি ডাক্তার আছে, আমার কথা বিশ্বাস করার দরকার না, সরকারি ডাক্তার দিয়ে যেই দর্শক ভাই গাভী কিনবি সে সেই চেক দিয়ে নেবে, নিতে পারবে।
মানে চেক দিয়ে নিতে হবে, মানে সামনের দিক দিয়ে সব দিক দিয়ে বা গাভী ঠিক আছে তো?
সব স্কোয়ার দেখাই দেবেন দর্শকেরা, সাইডে পাড় খুর তলা সব দেখাই দেবেন, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু এখন যেহেতু রোগ পালা চলতেছে, এখন কিন্তু হাটের ভিতরে তো অনেক সিন্ডিকেট হয়, ঠিক আছে, যার কারণে আর কি যেই নিবে অবশ্যই এসে দেখে শুনে নিয়ে আসে।
কোনো হ্যাঁ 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 হ্যাঁ, আপনি রোগ বালায় তাহলে দর্শক ভাইরা এটি তুলে ধরবেন, কেন আমার দর্শক ভাইদের কোনো রকম প্রতারণা না হয়, এদিক দিকে সতর্ক রাখবেন।
আচ্ছা আচ্ছা, না আসলে আপনার নামে অনেক জায়গায় শুনি, মানে অনেকের নামে রিপোর্ট আছে, কিন্তু আপনার নামে কোনো রিপোর্ট নাই।
না দাদা ভাই, আমি বাস্তব জিনিস সামনে তুলে ধরার লোক, ঠিক আছে। যে আমার জিনিস খারাপ হয়েছে আমি আমি বলবো না, এটা তো ভুল কথা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু জিনিস খারাপ হলে দর্শক ভাইয়ের মাঝে একটা মানুষ আসার দ্বারা দূরে থেকে জিনিস কিনতে আসে, সেই মানুষটা আসে যদি ক্ষতিগ্রস্ত ভিতর পড়ে যায়, সেটা আমাদের ব্যর্থতা, সেটা ওই ভাইয়ের ব্যর্থতা না।
আচ্ছা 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 আচ্ছা,
ও একদিন কিনে আর জীবনেও আর আসবে না, আরো দশ জায়গায় বলবে যে ওই শালা খারাপ, ওর কাছে আসে।
আর আসবে না, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গাড়ির দাম দিচ্ছিলেন কত?
এই গাভীটার দাম এসেছে দাদা এক লক্ষ তেইশ হাজার,
এটার দাম দিচ্ছেন এক লক্ষ তেইশ হাজার টাকা। দর দামে কি সুযোগ আছে?
হালকা কিছুটা কথা বলে নিতে পারবে।
মানে হালকা কিছু কথা বলে নিতে হবে। আচ্ছা, তো এটা সাইড কথা, দুই নাম্বার গাড়িটা দেখায়।
আপনি দুই নম্বরটা দেখাই দেন।
তো দুই নাম্বার অনেক বড় উঁচা গাভি দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভি?
এটি বিগ বডির, এটি বিগ বডির মনে করেন যে হলস্টাইন ফ্রিজিয়ান, আবার জার্সির সাথে মিক্সড আছে দাদা ভাই। এটি মানে বিগ বডির গরু, মানে আমি পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা, আমার সাথে বেশি,
আচ্ছা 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 আচ্ছা, মানে মানে আপনার থেকেও মানে এটা লম্বা আর কি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটি দেখাই দেবেন, দুধের ভ্যান তলা দেখাই দেবেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, দুধের ভ্যান তালা তো দেখা যাচ্ছে, বাটগুলো তো দেখা যাচ্ছে, বাটগুলো গুলো সব ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার। দর্শক ভাই এসে এখানে দুধ দহন করে নিয়ে দেখেন, টান দিলে বদনাম এই দেখেন, দেখছেন আবার সাবার দিয়ে দেখেন, সাবার ভাঙতে তো বীজ দিতে পারবে, ঠিক আছে?
অনেক সফট।
দর্শক ভাইরা লিদায় বীজ দিতে পারবে, এখান থেকেও দিতে পারবে।
দাঁতে কয়টা আছে গাভীটা?
এই গাভীটার দাঁতে আছে আপনার ছয় দাঁত, মিথ্যে কথা বললে লাভ নেই, ছয় দাঁত।
দাঁতে দাঁতে ছয়টা। তো কয় নাম্বার বিয়ান এবার ইয়া দিছে, বাচ্চা দিছে?
হ্যাঁ, এটি হচ্ছে আপনার হচ্ছে দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান চলতেছে।
মানে দ্বিতীয় বিয়ান চলছে। আচ্ছা, দ্বিতীয় বিয়ানে কত দুধ পাচ্ছেন?
এই দুই বেলাতে এখনো পনেরোশোর পাচ্ছি ভাই।
মানে দুই বেলাতে এখনো পনেরোশের পাচ্ছেন, দেখা দিতে পারবেন তো?
হ্যাঁ, পনেরোশোর পাচ্ছি একদম ক্লিয়ার ভাবে। দর্শক ভাই এখানে বালতি নিয়ে আসি দন করে যাবে, তাতে আমার কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, মানে মানে যে দেখালেন যে মল ভাঙছে, এটাকে আবার বীজ দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ, এটা বীজ দেওয়ার লক্ষণ, দর্শক ভাইরা জানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হেঁটে আসছে আর কি।
হ্যাঁ, এটা আসছে।
তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভিটার দামে রাখছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। এই গভিটা বিশাল গাভি, স্ক্রিনে আসতে না ভালোভাবে দর্শক ভাইরা স্ক্রিনে দেখে যাচাই বাছাই করে হ্যাঁ দেখতে পারবে।
তো আচ্ছা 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 আচ্ছা, মানে মানে সামনাসামনি আসলে দেখলে বুঝতে পারবে যে গাভীটা, মানে এটা যে মাংসর ইয়া আছে, মানে মাংসের দামে বেচলে পারে, এতে ডবল টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এইসব গরু লিদা লালন পালন করলে দর্শক ভাইরা এখন ভাই আমি বকনা কিনে গ্যারান্টি নাই পরের বার ডাক আসবে নাকি কোনো, এটা তো ফল ফুল আল্লাহর হাতে, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে এই গরুটার গা আসবে, যে বলবে এটি সেরে কি হয়ে যাবে, একদম গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা
আর এই ফল ফুল হচ্ছে আল্লাহর হাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আল্লাহ পাক যদি ফল দেয় তাহলে ওই মনে করেন একটা গাছ মরে গেছে, ওই গাছে তাজা হয়ে যেতে পারে, সবকিছু আল্লাহর হাতে, এটি মানিয়ে নিতে হবে আমার দর্শক ভাইদের।
না গাছ তাজা হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা, তো এটা যে ইয়া আছে, মানে এটা যে দাম বলছেন আসলে তো এই দামে কি বকনাও পাওয়া যাবে না, ঠিক আছে?
এটি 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 এরা গাভি দাদা ভাই, এটি এরকমই দেখেন, দেখেন দেখছেন, এটি এরা গাভি গুলো এরকমই থাকে দাদা ভাই।
মানে এটা তো আরো গোস লাগানো যাবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা সাইড করে দেন, তিন নম্বর গাভিটা দেখান।
তিন নম্বরটা দেখেন,
তো তিন নম্বরে একটা কালো কালারের একটা গাভি দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভি?
এটা হচ্ছে ব্ল্যাক জার্সি,
আচ্ছা আচ্ছা, মানে এটা কালো ব্ল্যাক জার্সি, তাই তো?
ব্ল্যাক জার্সি।
আচ্ছা আচ্ছা, তো এটা দাঁতে কয়টা আছে গাভিটা?
এটি দাঁতে আছে চার দাঁত, সাড়ে পাঁচ মাসের উপরে প্রেগনেন্ট আছে।
আচ্ছা, মানে সাড়ে পাঁচ মাসের উপরে প্রেগনেন্ট আছে, ছয়শো দুধ, মানে রানিং দুধও আছে প্লাস প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, দুই বেলাতে ছয়শের দুধ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং এ দেখেন দর্শক করে ভালো করে দেখাই দেবেন। দর্শক করে গাও কাঁচা টাচা সব ফ্রেশ, চারটি বাট চার জায়গায় গরুর গলা কুম্বল আছে নাকি দর্শকেরা খামার করলে কোন গরু দিয়ে লাভবান হতে পারবে দর্শকেরা এখন নিশ্চয়ই বোঝা শিখে গেছে।
আচ্ছা আচ্ছা, আসলে প্রতিবেদন দেখতে দেখতে তারাও আর কি এটা বুঝবা নেওয়া হয়ে গেছে, ঠিক।
প্রতি গোস্বামী তো পড়তে পড়তে এখন ধরেন দর্শকেরা বোঝা শিখে গেছে।
আচ্ছা, মানে অনেক জায়গায় অনেকে প্রতারিত হয়েছে তো, যার কারণে আসলে আস্তে আস্তে সবাই শিখে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতেছে, শিখতেছে।
আচ্ছা, তো এটা দাঁতে কয়টা আছে গাভিটা?
এই গাড়িটার দাঁতে তো চার দাঁত।
দাঁতে চারটা, মানে প্রথম বিয়ানে রানিং চলছে, দ্বিতীয় বিয়ানে আবার হচ্ছে প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট আছে, ছয়শের দুধ আছে, মিথ্যে কথা বলবো না, ছয়শের দুধ পাবে।
এটা দুধ বর্তমানে রানিং কত দুধ পাচ্ছেন? ছয়শো দুধ আছে। তো এরপর দ্বিতীয় বিয়ানে বাচ্চা দেয় কত দুধ আশা করছেন?
এরই মেলা দুধ আসবে ভাই, প্রায় তাও আনুমানিক ষোলো সতেরোশের দুধ আসবে।
মানে ষোলো সতেরোশো দুধ আসবে দ্বিতীয় বিয়ানে আশা করছেন আর কি।
হ্যাঁ, দিতে হবে। এর গা খুবই কাঁচা, চামচুটা একদম লবাটের মতন, কান দিলে একদম লজনের মতন বলে চলে আসে।
আচ্ছা, তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কেমন?
এই গাড়িটার দামে রাখছি এক লক্ষ ছাব্বিশ হাজার।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
এরপরে দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে হবে।
হ্যাঁ, কথা বলে
আচ্ছা, তো এটা সাইড করে দেন। চার নম্বরে একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে ব্ল্যাক জার্সি।
মানে এটাও ব্ল্যাক জার্সি, মানে বিশেষ করে তো
হ্যাঁ, ব্ল্যাক জার্সি। এটা আপনার দর্শক ভাই এই জিনিসগুলো ভালো করে দেখাবেন।
আচ্ছা
খালি গরু কিনে গেলে এত বড় টাঙ্কি কাম হবে না, জিনিস দেখে কিনতে হবে দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা
মানের জিনিসের দাম টুকটাক আছে, সব জায়গাটাই থাকে। জিনিস আপনি দেখবেন, একটু শেপটুক দেখাই দেবেন, গলায় কুম্বল টুম্বল সবই দেখাই দেবেন দর্শক ভাইদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গলা কম্বল নাই, এটা সাইয়ালের সাথে কোনো মিক্স নাই তো এটা?
না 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 না, সাইয়ালের মিষ্টি গরু ওই গরু কেনাও যাবে না আবার, এবং খামারে তুললে পারো লাভবান হতে পারবে না, দুধের সংখ্যাটা কম আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে গাভীটা?
এই গাভীটার দাঁতে আছে আপনার চার দাঁত।
দাঁতে চারটা আছে।
হ্যাঁ, দাঁতে চার দাঁত।
এখন কত দুধ পাচ্ছেন এটা?
দুই বেলাতে এখনো বারোশোর পাচ্ছি।
মানে দুই বেলাতে এখন বারোশো দুধ পাচ্ছেন।
অধিক দুধের গাভী যখন বাচ্চা হবে তখন আরো দুধ মেলা হবে।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা দিলে আরো দুধ মানে আরো বেশি হবে আশা করছে।
হ্যাঁ, বেশি হবে, বেশি হবে।
আচ্ছা,
দেখাই দেন দর্শক ভাইরা, ভালো করে দেখাই দেন।
মানে কোনো এটা তো কোনো সব দিক দিয়ে ঠিক আছে, এটা পারফেক্ট আছে।
হ্যাঁ, সব দিক দিয়ে স্কোয়ার। আপনার দর্শক ভাইরা আছে, এখানে পশু ডাক্তার আছে, ওই ডাক্তার মনে করেন যে দেখা নিবি যে কোনো যদি কোনো রোগ বালাই থাকে ডাক্তার বলে দিবি যে রোগ বালাই আছে ভাই, এটি লিয়া যাবে না, লিয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, এটা নেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটার দামের সাথে দাদা, এই গাভীটা প্রেগনেন্ট নাই, এক লক্ষ পাঁচ হাজার।
এটার দাম চাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার হালকা হালকা।
আচ্ছা, এরপরে তো কথা বলার জায়গা আছে। আচ্ছা আচ্ছা, তো পাঁচ নম্বর একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা এটি হচ্ছে ব্ল্যাক জার্সি, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
এটি হচ্ছে ব্ল্যাক জার্সি। এই গরুটার দাঁতে আছে ছয় দাঁত, ছয় দাঁত।
মানে এটা দাঁতে আছে ছয়টা।
এই গরুটার চামচা লজের মতন দুই বেলাতে সাত আটশো দুধ আছে।
আচ্ছা, মানে দুই বেলাতে এখন রানিং সাত আটশো দুধ আছে, দেখাতে পারবেন তো?
হ্যাঁ, সাত আটশো দুধ আছে একদম গ্যারান্টি। দর্শক ভাই এসে দন করে নেবে, তাতে আমার কোনো আফসোস নেই।
আচ্ছা, তো কয় নম্বর বিয়ানের গাভী এটা?
এটু দুই নম্বর বেনের।
এটা দ্বিতীয় বিয়ানের গাভী।
হ্যাঁ, দ্বিতীয় বেনের গাভী,
তাহলে এখন দুধ কত পাচ্ছেন?
দুই বেলাতে ছয়।
দুই বেলাতে ছয় লিটার দুধ এটারও পাচ্ছেন।
হ্যাঁ, পাচ্ছি।
আচ্ছা, তো এই গাভীটির দাম যাচ্ছিলেন কেমন?
এই গাভীটার দামে রাখছি দাদা নব্বই হাজার।
তার দাম যাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা।
হ্যাঁ, নব্বই হাজার। এই গাভীটা দেখেন,
স্যার, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বিগ বডি।
আচ্ছা, এটা অল স্টার ফ্রিজিয়ান বিগ বডির গাভী।
হ্যাঁ, দাঁত মান আপনার দর্শক ভাইরা এই পাশে ঘুরে দেখাই দেন।
আচ্ছা
হ্যাঁ, দেখাই দেন। এটা চামচুরা দেখছেন, চার দাঁত, দাঁতে চারটা।
আচ্ছা আচ্ছা, দাঁতে চারটা, চামচ লম্বা, গাভী তো অনেক লম্বা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, খুব লম্বা ছাড়া দর্শক ভাইরা এটাতে খাবার করলে কোনো রকম লসের জায়গা নাই দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এটাতে খামার করলে লসের কোনো জায়গা নাই।
না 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 না,
আচ্ছা, তো এটা দুধ এখন দুধ কত পাচ্ছেন এটা?
এই দুই বেলাতে এখনো নয়শো দশশো দুধ পাচ্ছে দাদা ভাই,
মানে দুই বেলাতে এখন নয়শো দশশো দুধ এটা রানিং পাচ্ছেন।
রানিং পাচ্ছে, রানিং।
আচ্ছা, তো দেখাইতে পারবেন তো আপনি?
দেখায়নি আমার আমার কথা বিশ্বাস করা লাগবে না যে দর্শক ভাই গরু কিনবি ভরা বালতি চলে আসবে, আইসে এই গাছের সাথে বাঁধি দেবো, দুধ দহন করে ডাক্তার দিয়ে অসুখ বিসুখ আছে নাকি দেখা তারপরে নিয়ে যাবি। আমার কথা বিশ্বাস করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, মানে
হাটে অধিক পরিমাণে গরু ওঠে, লাখ লাখ। অরণখোলার মাটি গরুর রাজধানী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই মাটির যারাই আসবি দুই টাকা কম বেশি গরু তারা কিনে নিয়ে যেতে পারবি।
আচ্ছা, মানে মানে নেওয়ার ইচ্ছা থাকলে
এটি আমার দর্শক ভাইরা আসলে সরজমিনে আইসি দেখি শুনি তারপরে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, মানে
এটি আমার কথা বিশ্বাস করার দরকার নাই, আপনারা সরজমিনে আইসি দেখে নিয়ে যাবেন, তাহলে আপনারা নিশ্চয়ই লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা, লাভ
আপনি স্ক্রিনে দেখাচ্ছেন একটু, গরু স্ক্রিনে জুম করে দেখাচ্ছে, গরু কিন্তু এইটুক জুম করে দেখাচ্ছে বড়, কিন্তু বাস্তব আপনার গরু যা বাড়ি যা মিলছে না, ওখানে যায় কিন্তু বিভ্রান্তি তারা বেশি করতে মানুষ।
বড়। আচ্ছা, মিলছে না গো। আচ্ছা আচ্ছা
আপনারা ওই জন্যই বলতেছি যাদের গাভী কেনার সময় নাই তারা যেন গাভী না কিনে, আর সরজমিনে এসে দেখে শুনে গাভী কিনলে ওই লোক লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, লাভ হলো তাহলে। তো এই গাভীর দাম যাচ্ছিলেন কেমন?
এই গাভীটার দামে রাখছি এক লক্ষ পনেরো হাজার,
এটার দাম যাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
আজকে তো এই পর্যন্ত গাভী দেখাবেন।
হ্যাঁ, এই পর্যন্ত দেখাবো দর্শক ভাইদের।
আচ্ছা, তো আপনার সঙ্গে যারা যোগাযোগ করবে, যোগাযোগের মাধ্যমটা কি?
যোগাযোগের মাধ্যম, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। যোগাযোগের মাধ্যম হচ্ছে জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা
যে কোনো টাইম দর্শক ভাই রাত বারোটা একটা দুইটা নাই, যদি কেউ গরু নেওয়ার ইচ্ছা হয় তাহলে সে ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বায়না করলে আমি কিন্তু ওই লোকে গরু দেবো না, আর বায়নাও নেবো না, না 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 না, কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা, বায়না নেবেন না, মানে সরজমিনে আসতে হবে।
গাই গরু, গাই গরু আসতে হবে,
আচ্ছা, মানে বাচ্চা সহ যদি গাভী কেউ নিতে চায় তাহলে?
বাচ্চার ক্ষেত্রে ওই লোকের আসতে হবে। আমার বাড়িতে আসি দুদিন থাকি দহন করে তারপরে ওই লোক গরু নেবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে দহন করে মানে নিজ চোখে দেখে সরজমিনে নিয়ে যেতে হবে।
ওই লোকের থাকা খাওয়া সব ফ্রি। হ্যাঁ, আর কোনো লোক দশটা টাকা পকেটে করে আনা লাগবে না, টাকা ব্যাংকে থাকবে, গরু পছন্দ হবে ব্যাংক থেকে টাকা তুলি তারপরে আইনি দুধ দহন করে তারপর নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ব্যস্ততার মধ্যে আমাদের অনেকক্ষণ সময় দিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।